আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। স্মরণকালে সর্ববৃহৎ সমাবেশের জন্য প্রস্তুত বিএনপি। এরপর জানিয়ে দেব সরকার গোটা দেশকে বন্দিশালায় পরিণত করেছে বলছে রিজভী। এদিকে আন্দোলন ঠেকাতে দলীয় প্রশাসনিকভাবে প্রস্তুত আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব চাকরির বদলে ঘরে ঘরে মামলা দিয়েছে সরকার বলছে আলাল। এদিকে আমেরিকা ইউরোপের কূটনীতিকদের সফরের সময় বিএনপি এক দফা কর্মসূচি ঘোষণা করছে কেন? সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য, গ্রেপ্তারি পরোয়ানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। স্মরণকালে সর্ববৃহৎ সমাবেশের জন্য প্রস্তুত বিএনপি। নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে ঢাকায় আগামীকাল বুধবার স্মরণকালে সর্ববৃহৎ সমাবেশের জন্য প্রস্তুত বিএনপি। ইতিমধ্যে দলটির শীর্ষ নেতারা সমাবেশে সর্বাত্মক উপস্থিতি নিশ্চিতে মহানগর, থানা, ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ে নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। সমাবেশ থেকে সরকার পতনের এক দফা ঘোষণা আসতে পারে। যদিও ক্ষমতাসীন দলের শীর্ষ নেতারা বলছেন এটি 2013 সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঘোষণারই পুনরাবৃত্তি। বিদেশি মেহমানদের ঢাকা থাকা অবস্থায় তাদের এই ধরনের সমাবেশ রাজনৈতিক স্টান্টবাজি ছাড়া কিছু নয়। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো এমন সময় সমাবেশটির ডাক দিয়েছে যখন আগামী নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি প্রতিনিধি দল Bangladesh সফর করছে। নয়াপল্টনে আয়োজিত এই সমাবেশের অনুমতি নিতে সোমবার বিএনপির একটি প্রতিনিধি দল ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক এর কাছে লিখিত আবেদন করে। তবে পুলিশ তাদের মৌখিকভাবে অনুমতি দিয়েছে বলে জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া। বিএনপি নেতারা বলছেন, এই সমাবেশ থেকেই সরকার পতনের এক দফার আন্দোলন কর্মসূচির ঘোষণা আসবে। চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণার ওই সমাবেশে নিজেদের সর্বাত্মক সাংগঠনিক শক্তি ও জনসমর্থন দেখাতে চাইছে দলটি। সরকারের পদত্যাগ ও চলমান সংসদের বিলুপ্তি, নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা, খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তি, মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন শুরু করবে বিএনপি। ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ, পদযাত্রা, সমাবেশের মতো ধারাবাহিক কর্মসূচি দিয়ে তারা শুরু করে তা পর্যায়ক্রমে রোড মার্চ, লং মার্চ, ঘেরাও ও অবস্থান কর্মসূচির দিকে নিয়ে যাওয়া হবে। একই দিন যুগপথের শরিক অন্য 36টি দল যার যার মতো করে এক দফার কর্মসূচি ঘোষণা করবে।
সরকার গোটা দেশকে বন্দিশালায় পরিণত করেছে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কেউ যদি মনে করে এ দেশকে আজীবন পরাধীন করে রাখবে তাহলে তারা বোকার স্বর্গে বাস করবে। সারা বিশ্বে যারা গণতন্ত্র বা স্বাধীনতায় বিশ্বাস করে তারা এই সরকারকে ধিক্কার জানায়। গোটা দেশকে আজ বন্দিশালায় পরিণত করেছে এই সরকার। মঙ্গলবার বিকালে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সুস্থতা কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। রিজভী আহমেদ বলেন, সরকার আবারও একতরফা নির্বাচনের চেষ্টা করছে, বিশ্বস্ত মনে করে সরকারি কর্মকর্তাদের প্রমোশন দিচ্ছে, নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীদের সাজা দিচ্ছে, সবকিছুই দেশবাসী ভালো করে জানে। এগুলো তারা কেন করছেন? তবে গদি যদি একবার নড়বড় হয়ে যায় তখন কেউ ঠিক থাকে না, অদূর ভবিষ্যতে কোনো ছকই কাজে আসবে না। মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী বলেন, আমাদের আগামীকাল থেকে এক দফা আন্দোলন শুরু হবে। বেগম জিয়ার মুক্তি এবং এই সরকারের পতনের জন্য আগামীকালকে আমরা মাঠে থাকবো। আগামীকাল থেকেই আমাদের পরীক্ষা শুরু হয়ে গেল। আমরা আর ঘরে ফিরে যেতে চাই না। এক দফার আন্দোলন করে সরকারের পতন ঘটিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ। মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম, দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ইউনুস মির্ধা, মোশাররফ হোসেন খোকন, আব্দুস সত্তার, লিটন মাহমুদ, হাজী মনির হোসেন, প্রিন্সিপাল নজরুল ইসলাম প্রমুখ। আন্দোলন ঠেকাতে দলীয় প্রশাসনিকভাবে প্রস্তুত আওয়ামী লীগ। বিএনপির সরকার পতনের এক দফা আন্দোলনকে দলীয়ভাবে মোকাবেলার প্রস্তুতি নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। পাশাপাশি দলটির সরকার আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ও সহিংস পরিস্থিতি তৈরির চেষ্টা হলে প্রশাসনিকভাবে প্রতিহত করার প্রস্তুতি নিয়েছে। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনরত বিএনপি ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার পতনের এক দফা কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। বুধবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি সমাবেশ ডেকেছে। এই সমাবেশ থেকে সরকার পতনের এক দফা কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। একই দিন রাজধানীতে সমাবেশের পাল্টা কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এদিকে একই দিনে একই সময়ে দুই দলের এই দুই সমাবেশকে কেন্দ্র করে রাজনীতিতে বড় ধরনের উত্তেজনা তৈরির সংখ্যাও দেখা দিয়েছে। গত বছর নভেম্বর মাস থেকে বিএনপি সরকার বিরোধী আন্দোলনের কর্মসূচির দিন আওয়ামী লীগও পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে থাকছে। বিএনপি কর্মসূচি দিয়ে যাতে কোনো ধরনের সন্ত্রাস নৈরাজ্য তৈরি করতে না পারে সেজন্য আওয়ামী লীগ এই কর্মসূচি দিয়ে মাঠে থাকছে এবং আগামী নির্বাচন পর্যন্ত তারা মাঠে থাকবে বলে জানান দলটির নেতারা।
এরই ধারাবাহিকতায় বুধবারও সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এদিন সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে শান্তি সমাবেশ নামে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ যৌথভাবে এ কর্মসূচি দিয়েছে। এই সমাবেশে লক্ষাধিক মানুষের সমাগম করার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা বলছেন। বিএনপি যেন সমাবেশ থেকে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য নেতাকর্মীদের প্রস্তুত রাখা হচ্ছে বলে আওয়ামী লীগের নেতারা জানান। আওয়ামী লীগ ও সরকারের একাধিক সূত্র থেকে জানা যায়, আওয়ামী লীগের পাশাপাশি সরকারও যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে প্রশাসনিকভাবে প্রস্তুতি নিয়েছে। বিএনপি সমাবেশের কর্মসূচি থেকে উস্কানিমূলক কোনো কর্মকাণ্ড, সন্ত্রাস, নাশকতা তৈরির চেষ্টা করা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। এ ব্যাপারে আগে থেকেই তাদের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে সূত্রগুলো এও জানায়, বিএনপির আন্দোলনের এক দফা কর্মসূচিকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না সরকার ও আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। কেননা দীর্ঘদিন ধরে বিএনপি আন্দোলনে চেষ্টা করছে, ঘোষণা দিচ্ছে, কিন্তু কোনো আন্দোলনই দাঁড় করাতে পারেনি। এর কারণ হিসেবে আওয়ামী লীগ নেতারা মনে করেন, বিএনপি যে দাবি নিয়ে আন্দোলনের কথা বলছে তাতে জনগণের কোনো সমর্থন নেই। তাদের এক দফা আন্দোলনেও জনগণ সাড়া দেবে না। তবে এই আন্দোলনের ব্যর্থতা থেকে বিএনপি অরাজনৈতিক পথ বেছে নিতে পারে, বিষয়টিও মাথায় রেখেছেন তারা। চাকরির বদলে ঘরে ঘরে মামলা দিয়েছে সরকার, বলছে আলাল। ক্ষমতাসীন আওয়ামী লীগ চাকরি দেওয়ার কথা বলে ঘরে ঘরে মামলা ঢুকিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সোমবার জামালপুর পৌর শহরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এক সমাবেশে এ অভিযোগ করেন তিনি। ক্ষমতাসীনদের সমালোচনা করে আলাল বলেন, আওয়ামী লীগ বলেছিল 10 টাকা সের চাল খাওয়াবে, সে চাল এখন 70 টাকা, সেখানে তারা ক্ষমতা দেখাতে পারে না। আরও বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, অথচ ঘরে ঘরে আজ বেকার সৃষ্টি হয়েছে, ঘরে ঘরে মামলা ঢুকিয়ে দিয়েছে। আসলে আওয়ামী লীগ জনগণের সঙ্গে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করেছে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের ক্ষমতা শুধু বিএনপির নেতাকর্মীদের দমনে মিথ্যা ও গায়েবী মামলার ক্ষেত্রে দেখা যায়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বিদ্যুতের লোডশেডিং বন্ধ কিংবা দুর্নীতি লুটপাট বন্ধ করার ক্ষেত্রে তাদের ক্ষমতা দেখাই যায় না, কারণ এসবের সঙ্গে তারা নিজেরাই জড়িত। সমাবেশে আওয়ামী লীগের উদ্দেশ্যে বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, মিথ্যা মামলা দিয়ে নেতাকর্মীদের হয়রানি করতে পারবেন, কিন্তু বিএনপিকে দমন করতে পারবেন না। জনগণের অধিকার আদায়ের আন্দোলন থেকে আমাদের বিরত রাখা যাবে না। তিনি নেতাকর্মী সহ জনসাধারণকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, চূড়ান্ত আন্দোলনে ডাক আসছে, সরকারের কাছে অনেক দাবি করছি, দফা দিয়েছি, সরকার কোনোটাই না মেনে দেশকে কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত করেছে। তাই আর কোনোদিন কোনো দাবি নেই। এখন দফা একটাই, সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমেরিকা ইউরোপের কূটনীতিকদের সফরের সময় বিএনপি এক দফা কর্মসূচি ঘোষণা করছে কেন? আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমেরিকা ও ইউরোপের কূটনীতিক তৎপরতার মধ্যে ঢাকায় বড় ধরনের সমাবেশের ডাক দিয়েছে বিএনপি ও আওয়ামী লীগ। মাত্র ১.৫ কিলোমিটারের জায়গার ব্যবধানে উভয় দল এই সমাবেশ করবে। বুধবার দুপুরের পরে ঢাকার নয়াপল্টনে সমাবেশ করবে প্রধান বিরোধী দল বিএনপি এবং বাইতুল মোকাররম এলাকায় সমাবেশ করবে আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল যখন ঢাকা সফর করছে, সে সময় দুই প্রধান রাজনৈতিক দলের এই সমাবেশ নানা কৌতূহলের জন্ম দিয়েছে। বিএনপি বলছে, সমাবেশ থেকে এক দফা কর্মসূচি ঘোষণা করা হবে, কিন্তু সেই এক দফা কর্মসূচি কি হবে? ইউরোপ আমেরিকার কূটনীতিকরা যখন ঢাকায় অবস্থান করছেন, তখন এক দফা কর্মসূচির জন্য বিএনপি এই সময় বেছে নিয়েছে কেন? সমাবেশ থেকে এক দফা কর্মসূচি ঘোষণার জন্য সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করার জন্য তৎপরতা চালাচ্ছে বিএনপি। এমন প্রেক্ষাপটে মঙ্গলবার নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদের সাথে বৈঠক করেছে বিএনপি। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা বলছেন, বিএনপির এই সমাবেশের মাধ্যমে বিদেশিদের কাছে রাজনৈতিক শক্তি তুলে ধরতে চাইছে। গণ অধিকার পরিষদের সাথে বৈঠকে অংশ নিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে দেশটির নির্বাচন কমিশন ইসিপি। মঙ্গলবার নির্বাচনী সংস্থা ও প্রধান নির্বাচন কমিশনার কেসিইসি অবমাননার মামলায় তার বিরুদ্ধে এ পরোয়ানা জারি করা হয়। একই মামলায় পাকিস্তানের সাবেক তথ্যমন্ত্রী ফওয়াদ চৌধুরীর বিরুদ্ধেও পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে নির্বাচনী সংস্থা ও সিইসিকে অবমাননার মামলায় পাকিস্তান তেহরিক ইনসাফের অর্থাৎ পিটিআই চেয়ারম্যান ইমরান খান ছাড়াও দলটির চেয়ারম্যান ও তার সাবেক ঘনিষ্ঠ রাজনীতিকদের ইসিপিতে ডাকা হলেও হাজির হননি তারা। পরে ইসিপির ৪ সদস্যদের একটি বেঞ্চ ইমরান খান ও তাদের অন্যদের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। গত বছর দেশটির নির্বাচন কমিশন ও সিইসির বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগে পিটিআই প্রধান সহ দলটির সাবেক মহাসচিব আসাদ উমর ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফাওয়াদ চৌধুরীর বিরুদ্ধে মামলা করে ইসিপি। পরে ইসিপি সদস্য নিসার দোরবানির নেতৃত্বে নির্বাচন কমিশনের বেঞ্চে হাজির হয়ে ইমরান খান ও অন্যান্যদের অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য কয়েক দফায়।